আজ আমি তোমাদের সাথে এই মেকআপ লুকটির টিউটোরিয়াল শেয়ার করব। তো রাধে রাধে বন্ধুরা, Puja's Glam World-এ তোমাদের সবাইকে স্বাগত। আর এই মেকআপ লুকটি কিন্তু আমি আমার 11 ডেজের ব্রাইডাল মাস্টার ব্যাচে দেখিয়েছিলাম। তো এখানে সবার প্রথমে আমি মডেলের স্কিনটাকে খুব ভালো মতো প্রেপ করে নিচ্ছি, আর তারপরে হচ্ছে কারেক্টার দিয়ে কিন্তু আমি ওর স্কিনে যেখানে যেখানে প্রবলেম রয়েছে সেখানে সেখানে কিন্তু কারেক্ট করব। আর বলে রাখি, আমার আজকের মডেল সানা, আর সানার সাথে আমি গত এক বছর ধরে কাজ করছি, কিন্তু ওর স্কিনটা কোনো সময় এতটা প্রবলেমেটিক ছিল না, খুব স্মুথ একটা আর খুব ভালো স্কিন ছিল, যেখানে হচ্ছে আমাকে এত কিছু ইউজ করতেই হতো না, এত কারেকশান করতেই হতো না। তো এবার মেন কথায় আসি যে আমি কেন বলছি এটা। অনেক সময় কি হয়ে যায়, আমরা কিন্তু বাড়িতে নিজেদের উপরে খুব একটা যত্ন করি না, নিজেদের স্কিনের খুব একটা যত্ন করি না, স্কিন কেয়ারটা প্রপারলি করি না, আর তার জন্য কিন্তু স্কিনে অনেক ধরনের প্রবলেম দেখা যায়। যেরকম সানার এটা হয়েছিল আর কি, ও মিডিলে স্কিন কেয়ার করতে হয়তো খুব ভালো মতন করেনি, কিছুদিন গ্যাপ দিয়েছে, এরকম একটা ব্যাপার। আর তার জন্য কিন্তু ওর স্কিনে ভীষণ ভীষণ প্রবলেম হয়েছিল। তো যেটাকে ঠিক করতে গেলে, ঠিক করতে আর কি আমার অনেকটা বেশি খাটনি করতে হয়েছে। তো তোমরা পাউডার অ্যাপ্লিকেশন পরে ভালো মতন পুরো টিউটোরিয়ালটা দেখলে বুঝতে পারবে যে কতটা স্কিনটা ড্রাই লাগছিল আর কি। অ্যান্ড সব কিছুর পরে আমি খুব ভালো মতন আর কি ওর স্কিনটাকে ভালো করেছি আর কি মেকআপ দিয়ে। মেকআপটা এমনই একটা জিনিস যে যে কোনো স্কিনের উপরে যেভাবে কাজ করো না কেন সেটাকে ভালো করা যায়। তো এটা হলো আমার ফাইনাল অ্যান্ড ফিনিশ লুক। তোমরা অবশ্যই জানিও তোমাদের এই লুকটা কেমন লাগলো।